বন্ধুরা, আজকে আমরা জানব ডায়বেটিস রোগীদের পক্ষে তরমুজ খাওয়া কি উপকারী। সবার আগে আমরা জানব যে ডায়বেটিস রোগীদের বিশেষ বিশেষ যে শারীরিক সমস্যা দেখা দেয়, যেমন হার্টের সমস্যা, ওজন দ্রুত বৃদ্ধি পাওয়া, ডায়বেটিস জনিত চোখের সমস্যা, কিডনির সমস্যা এবং দ্রুত হারে রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি পাওয়া, এই সমস্ত সমস্যার সমাধান কি তরমুজ করতে সক্ষম? বন্ধুরা, চলুন আমরা এই বিষয় নিয়েই আলোচনা করি। হার্টের সমস্যার সমাধান করতে তরমুজ কিন্তু সক্ষম। তরমুজ ওজন নিয়ন্ত্রণ করে এবং উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে, খারাপ কোলেস্টেরলকে কম করে, ভালো কোলেস্টেরলকে বৃদ্ধি করে। স্বভাবতই তরমুজ হার্ট ভালো রাখে। এছাড়া ডায়বেটিস জনিত যে চোখের সমস্যা দেখা দেয় তাও কিন্তু তরমুজ সারাতে সক্ষম। তরমুজে এমন কিছু উপাদান আছে যা চোখের দৃষ্টি ভালো রাখে। আর তরমুজে এমন কোনো উপাদান নেই যা কিডনির সমস্যা করতে পারে, তাই তরমুজ খেলে কিডনি অবশ্যই ভালো থাকে। বন্ধুরা, এছাড়া তরমুজ কিন্তু ওজন নিয়ন্ত্রণ করতেও সক্ষম। তরমুজে প্রচুর পরিমাণে ফাইবার আছে। এর মোট উপাদানের বিরানব্বই শতাংশই কিন্তু জল। ক্যালোরি খুব কম আছে, তাই তরমুজ খেলে ওজন নিয়ন্ত্রণে থাকে। এবার আমরা দেখব রক্তে শর্করার পরিমাণ তরমুজকে কম করতে পারে। বন্ধুরা, তরমুজ কিন্তু খুবই উপকারী ডায়বেটিস পেশেন্টদের পক্ষে তা আমি বলবো না, কেন কি তরমুজ কিন্তু রক্তে শর্করার পরিমাণ দ্রুত হারে বৃদ্ধি করে, চিনির চেয়ে এবং ভাতের চেয়েও কিন্তু বেশি দ্রুত বৃদ্ধি করে। কেন কি তরমুজের গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি, গড়ে ছিয়াত্তর। চিনিতে যেখানে গ্লাইসেমিক ইন্ডেক্স পঁয়ষট্টি আর সাদা চালে সত্তর। তাই তরমুজ ভাত ও চিনির থেকে বেশি দ্রুত হারে রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি করতে সক্ষম। আর তরমুজে গ্লাইসেমিক লোড খুবই কম, ভাত ও চিনির থেকে অনেক কম। কেন কি তরমুজে ভাত ও চিনির চেয়ে বেশি পরিমাণে জল আছে আর কম পরিমাণে আছে কার্বোহাইড্রেট। তাই তরমুজ কিন্তু শর্করার পরিমাণ রক্তে সেরকম তাড়াতাড়িও বৃদ্ধি করতে পারে না। বন্ধুরা, তবে ডায়বেটিস পেশেন্টদের তরমুজ খেতে হবে খুব বুদ্ধি করে, সঠিক পরিমাণে।
এবার আমরা জেনে নিই diabetes পেশেন্টরা কতটা পরিমাণে এবং কী নিয়মে তরমুজ খেলে উপকার পাবেন। বন্ধুরা, যারা diabetes পেশেন্ট বা diabetes রোগী তারা নিয়মিত দুশো গ্রাম তরমুজ খেতেই পারেন, তার থেকে বেশি কিন্তু খাবেন না। আর তরমুজ খাবেন ধীরে ধীরে, খুব দ্রুত হারে খাবেন না, তাহলে কিন্তু রক্তের শর্করার পরিমাণও দ্রুত বৃদ্ধি পাবে। আর তরমুজ খাবেন যে সমস্ত খাবারে গ্লাইসেমিক ইন্ডেক্স কম আছে তার সঙ্গে মিশিয়ে, তাহলে কিন্তু উপকার পাবেন। বাদাম জাতীয় খাবারের সঙ্গে তরমুজ মিশিয়ে খেতে পারেন। তরমুজ কখনোই খালি পেটে খাবেন না। বন্ধুরা, তরমুজ চেষ্টা করবেন দিনের বেলায় খেতে, রাতে খাবেন না। আর এটি খেতে হবে নিয়মিত, একদিন খেলেই কিন্তু এর উপকারিতা আপনারা পাবেন না। ভিডিওটি থেকে অবশ্যই আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন আশা করি। আর diabetes পেশেন্টরা এই সমস্ত নিয়ম মেনে যদি তরমুজ খেতে পারেন তাহলে কিন্তু অবশ্যই উপকার পাবেন। বন্ধুরা, ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত এই রকম আপডেট পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।